নমস্কার বন্ধুরা, আমি মৌ, তোমাদের সবাইকে Amader Golpo Gatha পরিবারে আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, সামনেই আসছে বুদ্ধ পূর্ণিমা, আর তোমরা অনেকেই আমাকে বুদ্ধ পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণ পুজোর ভিডিও শেয়ার করার জন্য রিকোয়েস্ট করেছিলে। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে সেই puja vidhi শেয়ার করে নিচ্ছি। বৈশাখ মাসের purnima তিথিকে বুদ্ধ পূর্ণিমা বলা হয়। ইতিহাস অনুযায়ী এই বৈশাখী purnima তিথিতে জন্মগ্রহণ করেছিলেন স্বয়ং গৌতম বুদ্ধ এবং পরবর্তীকালে এই purnima তিথিতেই তিনি সিদ্ধিলাভ করেন এবং মহানির্বাণও লাভ করেন। তাই বৈশাখী purnima তিথিটি বুদ্ধ পূর্ণিমা নামেই অধিক পরিচিত এবং বৌদ্ধ ধর্মের মানুষদের কাছে এই তিথির মাহাত্ম্য অপরিসীম। তবে শুধুমাত্র বৌদ্ধ ধর্ম নয়, সনাতন হিন্দু ধর্মেও এই বুদ্ধ পূর্ণিমা তিথি অত্যন্ত বিশেষ বলে মান্য করা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী শ্রী গৌতম বুদ্ধকে ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয়। তাই এই দিন বাড়িতে লক্ষ্মীনারায়ণ পুজো বা সত্যনারায়ণ পুজো করলে তার বিশেষ ফললাভ হয়। মনে করা হয় ভক্তি ও নিষ্ঠা সহযোগে এই বুদ্ধ পূর্ণিমায় ঈশ্বর আরাধনা করলে সংসারে সব অমঙ্গল দূর হয় এবং উত্তরোত্তর সাংসারিক শ্রীবৃদ্ধি ঘটে। এই বছর অর্থাৎ ইংরাজি দু হাজার চব্বিশ সাল ও বাংলা চোদ্দোশো একত্রিশ সনের বুদ্ধ পূর্ণিমা তিথি পালিত হবে আগামী তেইশে মে, বাংলায় নয়ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার। purnima তিথি শুরু হবে বাইশে মে, বাংলায় আটই জ্যৈষ্ঠ বুধবার সন্ধে ছটা বেজে চার মিনিটে এবং তা স্থায়ী হবে তেইশে মে নয়ই জ্যৈষ্ঠ বৃহস্পতিবার সন্ধে ছটা বেজে আটচল্লিশ মিনিট পর্যন্ত। এবার চলো বন্ধুরা, তাহলে দেখে নেওয়া যাক যে আসন্ন বুদ্ধ পূর্ণিমার দিন আমরা বাড়িতে নিজেরা কিভাবে Maa Lakshmi এবং ভগবান শ্রী বিষ্ণুর বিশেষ পূজার্চনা করে নিতে পারি। পুজোতে বসার আগে আমি নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গাজল ছিটিয়ে নিয়েছি এবং পুজোর ফুল, মালা, বেলপাতা, তুলসী পাতা ইত্যাদিতে গঙ্গা জল, অগরু, কর্পূর গুঁড়ো এবং চন্দন লাগিয়ে নিয়েছি। পুজোতে বসে প্রথমে হাতে অল্প গঙ্গা জল নিয়ে আমি আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। পরিষ্কার জলে হাত ধুয়ে নিয়ে হাত জোড় করে আমি বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত পিবা যশ্বরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। বুদ্ধ পূর্ণিমায় শ্রী লক্ষ্মীনারায়ণের পুজোর জন্য আমি আলাদাভাবে একটি আসন প্রস্তুত করে নিয়েছি। একটা পরিষ্কার কাঠের জলচৌকির ওপর গঙ্গা জল ছিটিয়ে তার উপর আমি একটি কাপড় পেতে নিয়েছি। কাপড়ের ওপর আরও কিছুটা গঙ্গা জল ছিটিয়ে ফুলের পাপড়ি, গোটা আতপ চাল এবং সামান্য কর্পূরের গুঁড়ো দিয়ে আমি পুজোর আসনটি প্রস্তুত করেছি। আসনের ওপর শ্রী লক্ষ্মীনারায়ণের একটি চিত্রপট আমি বসিয়ে নিয়েছি। চিত্রপটের পাশে আমি দক্ষিণাবর্ত শঙ্খ রেখেছি। তোমাদের কাছে যদি দক্ষিণাবর্ত শঙ্খ না থাকে সেক্ষেত্রে না রাখলেও কোনো অসুবিধে নেই।
Maa লক্ষ্মীর পাশে আমি ধানের ছড়া এবং সিঁদুর ভরা গাছ কৌটো রেখেছি। এছাড়াও মায়ের আলতা সিঁদুর শাঁখা পলা নোয়াও আমি পুজোর আসনে রেখেছি। তবে এগুলি নতুন আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া নয়, গত কোজাগরী পূর্ণিমায় Maa লক্ষ্মীকে যে আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া নিবেদন করা হয়েছিল সেগুলোই আমি পুজোর আসনে রেখেছি। শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি একটা তিল তেলের প্রদীপ ধরিয়ে নিয়েছি। প্রদীপে আমি সামান্য জাফরান, একটু কর্পূরের গুঁড়ো এবং একটু হলুদের গুঁড়ো দিয়ে রেখেছি আর হলুদ রঙের সলতে ব্যবহার করেছি। তোমরা চাইলে এই সময় ঘিয়ের প্রদীপও ধরাতে পারো। একই সাথে আমি একটা গোলাপের সুগন্ধের ধূপও ধরিয়ে নিয়েছি। এবার আমি ঘট স্থাপন করব। আমি একটি জলপূর্ণ তামার ঘট নিয়েছি। ঘটে আমি সিঁদুর দিয়ে মঙ্গল চিহ্ন এঁকে রেখেছি এবং পাঁচটা সিঁদুরের ফোঁটা আর তার উপর পাঁচটা হলুদের ফোঁটা দিয়ে রেখেছি। ঘটের জলে আমি প্রথমেই দিয়ে দেব কিছুটা গোটা আতপ চাল। এরপর দিয়ে দেব একটা গোটা সুপারি, দিয়ে দেব একটা হলুদের গাঁট। এরপর আমি ঘটে একটা কড়ি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে এক টাকার কয়েনও দিতে পারো। এরপর আমি ঘটের জলে দিয়ে দেব সামান্য পরিমাণে জাফরান, দিয়ে দেব সামান্য অগরু, আর সবশেষে দিয়ে দেব কয়েকটি দূর্বা। এগারোটি পাতাযুক্ত একটি আম পল্লব আমি ঘটে বসিয়ে নিয়েছি। আম পল্লবের প্রত্যেকটি পাতার মধ্যভাগে এবং অগ্রভাগে সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। আম পল্লবের ওপর রেখেছি একটা পান পাতা, তাতেও সিঁদুরের ফোঁটা দেওয়া আছে। আর পান পাতার উপর আমি লাল চন্দন সহযোগে একটি বেলপাতা এবং কয়েকটি দূর্বা রেখেছি। আজকে আমি কলা দিয়ে ঘট স্থাপন করব, তাই ঘটের ওপর আমি বসিয়ে নিচ্ছি একটি কলা। কলাতেও আমি তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে রেখেছি। কলার পরিবর্তে সশিস ডাব, নারকেল, গোটা সুপারি বা গোটা হরিতকি দিয়েও তোমরা ঘট পাততে পারো। যেখানে আমি ঘরটি বসাবো সেখানটায় আমি কিছুটা গঙ্গামাটি দিয়ে রেখেছি, তার উপর একটা সিঁদুরের ফোঁটা দেওয়া আছে, আর আছে কয়েকটি ধান এবং কয়েকটি দূর্বা, আর চারপাশটায় একটু ফুলের পাপড়ি দিয়ে রেখেছি। মনে মনে শ্রী লক্ষ্মীনারায়ণকে স্মরণ করে আমি ঘরটি পেতে নিচ্ছি। উলুধ্বনি এবং শঙ্খধ্বনি সহযোগে ঘট স্থাপন করতে পারলে সবথেকে ভালো হয়। ঘটের ওপর ঘটাচ্ছাদন স্বরূপ আমি একটা গামছা দিয়ে দিলাম, তোমরা চাইলে চেলি কাপড়ও দিতে পারো। এরপর আমি দিয়ে দিচ্ছি একটা পৈতে আর দিয়ে দেব একটা চাঁদমালা। ঘটে আমি একটা ফুলের মালাও নিবেদন করে দিলাম। ভগবান গণেশ হলেন সর্বপ্রথম পূজ্য, তাই প্রথমেই আমি ভগবান গণেশ সহ পঞ্চদেবতার পুজো করে নেব। চন্দন সহযোগে ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা নিয়ে মনে মনে পঞ্চদেবতাকে স্মরণ করে এতে গন্ধপুষ্পে ওং গণেশাদি পঞ্চদেবতাভ্যো নমঃ এই মন্ত্র বলে পঞ্চদেবতার উদ্দেশ্যে এই ফুল, বেলপাতা, দূর্বা এবং তুলসী পাতা আমি নিবেদন করে দেব।
শ্রী লক্ষ্মীনারায়ণকে আমি আগেই আসন নিবেদন করে দিয়েছি। এবার আমি করজোড়ে তাদের আবাহন করে নিচ্ছি যাতে শ্রী লক্ষ্মীনারায়ণ যুগলে আমার গৃহে এসে এই যৎসামান্য পূজা গ্রহণ করেন। শ্রী লক্ষ্মীনারায়ণ আমার গৃহে পূজা নিতে এসেছেন, তাই প্রথমেই আমি তাদের পাদ্য অর্থাৎ পা ধোয়ার জল নিবেদন করে দেব। একটি কুশিতে সামান্য অগরু মিশ্রিত পরিষ্কার জল ও ফুলের পাপড়ি দিয়ে আমি পাদ্যটি প্রস্তুত করে নিয়েছি। এতৎ পাদ্যং নম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ। এবার আমি শ্রী লক্ষ্মীনারায়ণের স্নানবিধি সম্পন্ন করব। বুদ্ধ পূর্ণিমার দিন জাফরান এবং হলুদ মিশ্রিত সুগন্ধি জল দিয়ে শ্রী লক্ষ্মীনারায়ণের অভিষেক করলে তা অত্যন্ত শুভ ফল প্রদান করে বলে মনে করা হয়। সুগন্ধি জল প্রস্তুত করার জন্য আমি এখানে একটা তামার ঘটিতে কিছুটা পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি প্রথমে কিছুটা গুঁড়ো হলুদ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব সামান্য জাফরান। এরপর দিয়ে দেব কিছুটা অগরু, সামান্য গোলাপ জল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা কর্পূরের গুঁড়ো। আর সবশেষে এতে আমি সামান্য ফুলের পাপড়ি দিয়ে নেব। এই সুগন্ধি জল একটা পরিষ্কার শুকনো কাপড়ের ওপর আমি কিছুটা পরিমাণ নিয়ে নিচ্ছি। এবার এই কাপড়টি দিয়ে আমি শ্রী লক্ষ্মীনারায়ণের চিত্রপটটি সুন্দর করে মুছে নেব। বন্ধুরা, তোমরা যদি বুদ্ধ পূর্ণিমার দিন শ্রী লক্ষ্মীনারায়ণের ধাতব বিগ্রহে পুজো করো, তাহলে তোমরা প্রথমে পঞ্চামৃত দিয়ে এবং তারপর এরকম হলুদ ও জাফরান মিশ্রিত সুগন্ধি জল দিয়ে শ্রী লক্ষ্মীনারায়ণের অভিষেক করে নিতে পারো। সামান্য আতর লাগানো মৌলি সুতো আমি বস্ত্রস্বরূপ শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করে দিচ্ছি। নারায়ণ ঠাকুরকে আমি একটা পৈতে নিবেদন করে দিচ্ছি। আমি এখানে হলুদ রঙের পৈতে নিবেদন করছি, তোমরা সাদা পৈতেও নিবেদন করতে পারো। এবার আমি নারায়ণ ঠাকুরকে শ্বেত চন্দনের তিলক পরিয়ে দিলাম। এরপর আমি Maa Lakshmi এবং মায়ের পেচক বাহনকে লাল চন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। লক্ষ্মী ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুরের পেচক বাহনকে এবার আমি সিঁদুরের তিলক পরিয়ে দিচ্ছি। সবশেষে আমি নারায়ণ ঠাকুর আর লক্ষ্মী ঠাকুরকে হলুদের তিলক পরিয়ে দিচ্ছি। মায়ের পেচক বাহনকেও আমি হলুদের তিলক পরিয়ে দিলাম। শ্রী লক্ষ্মীনারায়ণকে আমি একটা চাঁদ মালা নিবেদন করে দিলাম। ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীর উদ্দেশ্যে আমি কিছুটা গোটা আতপ চাল নিবেদন করে দিচ্ছি। শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করার জন্য আমি এই কুশিতে অর্ঘ্য সাজিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি কিছুটা পরিষ্কার জল, চন্দন মিশ্রিত ফুল, দূর্বা, গোটা আতপ চাল, যব, কালো তিল। ইদম অর্ঘ্যং নম শ্রী লক্ষ্মী বাসুদেবায় নমঃ।
এতে গন্ধপুষ্পে ওং বিষ্ণবে নারায়ণায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে ফুল এবং তুলসী পাতা আমি নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে ঘটে নিবেদন করে দেব। এতে গন্ধপুষ্পে ওং শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ এই মন্ত্র বলে আমি শ্রী লক্ষ্মীদেবীর উদ্দেশ্যে লাল চন্দন সহযোগে ফুল, বেলপাতা এবং দূর্বা ঘটে নিবেদন করে দেব। এতানি সচন্দন তুলসী পত্রাণি ওং নমস্তে বহুরূপায় বিষ্ণবে পরমাত্মনে স্বাহা এই মন্ত্র উচ্চারণ করে শ্বেতচন্দন সহযোগে তুলসী পাতা এবং তুলসী দল আমি শ্রী বিষ্ণুর পাদপদ্মে নিবেদন করে দিচ্ছি। চন্দন সহযোগে একটি ফুলের মালা আমি শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করে দিয়েছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র বলে শ্বেতচন্দন সহযোগে একটি সাদা পদ্ম আমি ভগবান শ্রী বিষ্ণুর চরণে নিবেদন করে দিলাম। ওং শ্রীং লক্ষ্মীদেব্যৈ নমঃ এই মন্ত্র বলে লাল চন্দন সহযোগে একটি লাল পদ্ম আমি Maa লক্ষ্মীর চরণে নিবেদন করে দিলাম। শ্বেতচন্দন সহযোগে ফুল নিয়ে এবার আমি শ্রী নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। নারায়ণ ঠাকুরের পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি ওং নারায়ণায় শ্রী বিষ্ণবে নমঃ। হাত জোড় করে এবার আমি নারায়ণ ঠাকুরের প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওং পাপোহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। জয় শ্রীহরি, জয় শ্রীহরি, জয় শ্রীহরি। লাল চন্দন সহযোগে ফুল এবং বেলপাতা নিয়ে এবার আমি Maa লক্ষ্মীর উদ্দেশ্যে তিনবার পুষ্পাঞ্জলি নিবেদন করব। Maa লক্ষ্মীর পুষ্পাঞ্জলি মন্ত্রটি হল ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাথ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাথ। ওং নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে যা গতিস্তৎ প্রপন্নানাং সা মে ভয়ার্ত দর্শনাথ।
হাত জোড় করে এবার আমি মা লক্ষ্মীর প্রণাম মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওং বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় Maa Lakshmi, জয় Maa Lakshmi, জয় Maa Lakshmi. ওং হ্রিং হ্রিং শ্রীং শ্রীং লক্ষ্মী বাসুদেবায় নমঃ এই মন্ত্র উচ্চারণ করে চন্দন সহযোগে একটি পদ্ম ফুল শ্রী লক্ষ্মীনারায়ণের উদ্দেশ্যে আমি ঘটে নিবেদন করে দিচ্ছি। পুজোর আসনে রাখা দক্ষিণাবর্ত শঙ্খটিতে আমি কিছুটা জল দিয়ে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য গোটা আতপ চাল আর দিয়ে দেব একটা ফুল। দেখো বন্ধুরা, শ্রী লক্ষ্মীনারায়ণকে নিবেদন করার জন্য আমি এখানে মঙ্গল সামগ্রী সাজিয়ে নিয়েছি। আমি তিনটে মঙ্গল সামগ্রী সাজিয়েছি। তিনটে পান পাতা নিয়েছি। প্রত্যেকটি পান পাতায় লাল চন্দন এবং সাদা চন্দনের ফোঁটা দেওয়া আছে এবং প্রত্যেকটি পান পাতায় আমি রেখেছি একটা করে হলুদের গাঁট, লক্ষ্মী কড়ি, সুপারি, পদ্মবীজ, নাভিশঙ্খ এবং কয়েন। দুটো পান পাতায় আমি এক টাকার কয়েন রেখেছি আর একটা পান পাতায় রেখেছি রূপোর কয়েন। তোমরা চাইলে রূপোর কয়েনের পরিবর্তে এক টাকার কয়েনও রাখতে পারো। আমি তিনটে মঙ্গল সামগ্রী সাজিয়েছি, তোমরা একটা বা পাঁচটাও সাজাতে পারো। এই প্রসঙ্গে বলে রাখি বন্ধুরা যে বাড়িতে পূর্ণিমার দিন তোমরা যখন লক্ষ্মীনারায়ণ পুজো বা মা লক্ষ্মীর পুজো করো, সেক্ষেত্রে প্রত্যেকবার নতুন করে এই সামগ্রীগুলি কেনার দরকার নেই। তোমাদের ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মীর কাছে যে মঙ্গল সামগ্রী সারা বছর রাখা থাকে অথবা কাপড়ে বেঁধে যে সামগ্রীগুলি তোমরা তোমাদের টাকা পয়সা রাখার জায়গায় রেখে দাও, সেগুলোই তোমরা পূর্ণিমার পুজোর সময় ব্যবহার করতে পারো। পুজো হয়ে যাওয়ার পর আবার যথাস্থানে রেখে দেবে। এক্ষেত্রে তোমরা আমাদের চ্যানেলের প্রতি বৃহস্পতিবারের মা লক্ষ্মীর পুজো বিধির ভিডিওটি একবার দেখে নিতে পারো। I button R description বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। ভিডিওটি দেখলে হয়তো তোমাদের কিছুটা সুবিধা হতে পারে। ভগবান শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মীকে আমি মঙ্গল সামগ্রীগুলি নিবেদন করে দিচ্ছি। ওং নমো গরুর বাহনায় নমঃ এই মন্ত্র বলে ভগবান শ্রী বিষ্ণুর গরুর বাহনের উদ্দেশ্যে আমি শ্বেতচন্দন সহযোগে একটা ফুল নিবেদন করে দিলাম। ওং লক্ষ্মীদেবী বাহনায় পেচকায় নমঃ এই মন্ত্র বলে মা লক্ষ্মীর পেচক বাহনের উদ্দেশ্যে লাল চন্দন সহযোগে আমি একটা ফুল নিবেদন করে দিলাম। এবার আমি ভোগ নিবেদন করে দেব। প্রথমেই পঞ্চদেবতার উদ্দেশ্যে ভেজানো আতপ চাল, কলা এবং বাতাসা দিয়ে বানানো পাঁচটি নৈবেদ্য আমি নিবেদন করে দিচ্ছি ফুল সহযোগে। নারায়ণ ঠাকুরকে আমি ফুল এবং তুলসী পাতা সহযোগে মিষ্টি নিবেদন করে দিচ্ছি। মা লক্ষ্মীকেও ফুল সহযোগে আমি মিষ্টি নিবেদন করে দিলাম।
আমি পাঁচ রকমের গোটা ফল নিবেদন করে দিচ্ছি। তোমরা গোটা ফলের সঙ্গে কুচনো ফলের নৈবেদ্যও নিবেদন করতে পারো। আর এগুলি ছাড়াও তোমরা লুচি, সুজি, পায়েস বা নারায়ণ ঠাকুরের উদ্দেশ্যে সিন্নি ভোগও নিবেদন করতে পারো। পঞ্চদেবতার উদ্দেশ্যে আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। নারায়ণ ঠাকুরকেও আমি পানীয় জল নিবেদন করে দিলাম। Maa লক্ষ্মীকেও আমি পানীয় জল নিবেদন করে দিচ্ছি। এবার আমি আরতি করে নেব। আমি ধূপ, তিল তেলের প্রদীপ, ঘিয়ের পঞ্চপ্রদীপ, কর্পূর এবং সুগন্ধি ধুনো দিয়ে আরতি করব। লক্ষ্মী পুজোয় যদিও ঘন্টা বাজানো নিষিদ্ধ, তবে যেহেতু নারায়ণ ঠাকুরের অত্যন্ত প্রিয় বাদ্য হলো ঘন্টা, তাই লক্ষ্মীনারায়ণ পুজোয় ঘন্টা বাজানো যায়। এরপর তোমরা Maa লক্ষ্মীর অষ্টোত্তর শতনাম পাঠ করতে পারো এবং যেহেতু এই purnima তিথি বৃহস্পতিবার পড়েছে, তাই তোমরা প্রতি বৃহস্পতিবারে Maa লক্ষ্মীর পাঁচালী ও ব্রতকথাও পাঠ করতে পারো। এছাড়াও বিষ্ণু সহস্রনাম স্তোত্র পাঠ করতে পারো, কনকধারা স্তোত্র পাঠ করতে পারো এবং ভগবান শ্রী বিষ্ণু ও Maa লক্ষ্মীর যা যা স্তব স্তোত্র তোমাদের জানা আছে, সময় থাকলে সেই সবই তোমরা এই দিন পাঠ করতে পারো।
পুজোর শেষে ভগবান শ্রী বিষ্ণু ও Maa লক্ষ্মীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে আমি নিজের মনস্কামনা নিবেদন করছি এবং পুজো কোনো ভুল ত্রুটি হয়ে গেলে তার জন্য ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়, জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়, জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয়। তাহলে বন্ধুরা, তোমরা দেখলে যে আসন্ন বুদ্ধ পূর্ণিমার দিন আমরা বাড়িতে নিজেরাই কিভাবে ভগবান শ্রী বিষ্ণু ও Maa লক্ষ্মীর বিশেষ পূজার্চনা করে নিতে পারি। এছাড়াও বুদ্ধ পূর্ণিমা দু হাজার চব্বিশের পূর্ণাঙ্গ সময়সূচিও আমি তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করে নিয়েছি। আশা করি আজকের ভিডিওটা কিছুটা হলেও তোমাদের কাজে লাগবে। কেমন লাগলো তোমাদের আজকের পুজোর ভিডিও আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক ও শেয়ার করে দিও। আর যদি তোমরা প্রথমবার এই চ্যানেলের ভিডিও দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। সকলকে আসন্ন বুদ্ধ পূর্ণিমার অগ্রিম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো খুব তাড়াতাড়ি। যারা শেষ অবধি ভিডিওটা দেখলে তাদের প্রতি আমার আন্তরিক ধন্যবাদ জানাই। ঈশ্বরের আশীর্বাদে তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় শ্রী হরি, জয় Maa Lakshmi.